আমার খবর।
বীরভূমের লাভপুরের সতীপীঠ ফুল্লরা মন্দিরে পুজো দিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। মেয়ে সুকন্যা মণ্ডলকে সঙ্গে নিয়ে এদিন দুপুরে হাজির হন সতীপীঠ ফুল্লরাতলায়। মাকে নতুন বস্ত্র পরিধান করে পুজো দেন তিনি। হাত জোর করে মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করেন। সাংবাদিকদের জানান, পরিবারের পাশাপাশি রাজ্যের মঙ্গল কামনাও করেন। অপরদিকে লাভপুর বিধানসভার শ্রীনিধিপুর অঞ্চলে তৃণমূল সভাপতি খুনের ঘটনায় অনুব্রত মণ্ডল বলেন, খুব দুঃখজনক ঘটনা। এখানকার এমএলএ পুলিশকে যা বলার বলেছে, পুলিশ নিশ্চয়ই সঠিক তদন্ত করে বিচারের ব্যবস্থা করবে।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী ফুল্লরা দেবী নমস্তুতে।
হ্যাঁ,
সর্বমঙ্গল কামনার্থায় নিরসুপ্রসাদে জীবন কামনার্থায় সর্ববাধা প্রশমনং পরিতস্ত জগেশ্বরী এবমেব দয়া কার্যং তস্মাৎ বিনাশং ভগবতী দেবী ফুল্লরা চণ্ডিকা বৈ নমঃ। ওম নিরসুপ্রসাদে জীবন কামনার্থায়।
ফুল্লরা তো বহু পুরনো মন্দির, এখানে তো আগেও অনেকবার এসছি। এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা। যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাভপুর আসা, তো এইখানেই ফুল্লরা মা মা ঠিক আছে।
কি প্রার্থনা করলেন আজকে?
সবাই কি গোটা বীরভূম জেলার মানুষ, লাভপুরের মানুষ, গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম।
তা বলছি, অমরপুর অঞ্চলের আহ, সিন্ধিপুর অঞ্চলের অঞ্চল সভাপতি খুন হয়েছে, তিন দিন পার হয়ে গেল, এখনো এখনো গ্রেপ্তার হয়নি, কি বলবেন?
খুব প্যাথেটিক। সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এমএলএ নিশ্চয়ই পুলিশকে বলেছে, গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত।
কার কার নামে পুজো দিলেন দাদা?
নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম, মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম, বীরভূমের মানুষের জন্য বললাম, প্লাস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জন্য পুজো দিলাম।
কালকে ময়ূরেশ্বরে অনেকগুলো সিট পেয়েছে বিজেপি, কি বলবেন?
ময়ূরেশ্বর সমবায় ভোট হয়েছে।
কতগুলো সিট পেয়েছে
নটা সিট নটাই বিজেপি পেয়েছে।
নটা নটায়।
যেটা আমার জানা নাই।
দাদা, ব্যাপক পরিমাণে টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রী, কেমন দেখছেন?
এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি, যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ, মান্নান, শোভন, প্রবীরদা, এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিলাম তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে। তা বীরভূম বীরভূম জেলায় যত মন্দির আছে, যত সতীপীঠ আছে, সব জায়গায় দেওয়া হয়েছে, শুধু এখান বলে নয়।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।